তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের দেখাবো আমি কোথায় বসে ভিডিও বানাই। তো এই জায়গাটা তো দেখতেই পাচ্ছ তোমরা কোথায় বসে বানাই। তো দেখো দেখাচ্ছি আমি, এই যে দরজা, ঠিক আছে। আর এটা আমাদের কোনখানটায় রাস্তা আছে ঘরের সামনে দিয়ে, সেই রাস্তার সামনে আমি বসে বানাই। ফোনটা ঠিক আমার এখানটায় থাকে। আর একটা জায়গা দেখাচ্ছি তোমাদের। তো আমি এইখানটা ফোনটা রাখি, ফোনটা রেখে ঠিক এইখানটা দাঁড়িয়ে ভিডিওটা বানাই আমি। তো দেখতে পাচ্ছ সামনে রাস্তা। তো দেখি লোক আসে কি, লোক আসলে আমি আর বানাই না, দাঁড়িয়ে থাকি তারপর বানাই। তো এইখানটা দাঁড়িয়ে আমি বানাই ভিডিওটা, দেখতেই পাচ্ছ। আর রাস্তাটা দেখাচ্ছি তোমাদের, এই যে রাস্তা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কুটু দাঁড়িয়ে আছে। আরে তো তোমাদের আরও কয়েকটা জায়গা দেখাচ্ছি, তো চলো দেখাচ্ছি। তো আমি এইখানটা ফোনটা রাখি, এখানটা রেখে আমি বানাই, আর এখানটা দাঁড়িয়ে, আর এইখানটা ফোনটা রাখি, এখানটায় রেখে তো আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানটায় দাঁড়িয়ে বানাই।
এই দেখো আমি আছি, এই দেখো, এই যে আমি ঢোল ধরেছি।
আর একটা জায়গা দেখাচ্ছি তোমাদের, ওই একটা জায়গা, এইখানটা রাখি ফোনটা, এখানটা বসে বসে বানাই, কারণ আমার কাছে সেরকম কোনো লাইটও নেই কোনো, আর ফোনটা আমার অতটা ভালোও না, যেরকম পারি আমি সেরকমই তোমাদের ভিডিও বানাই। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাও। তো আর একটা জায়গা দেখাচ্ছি। তো এই জায়গাটা বুঝতেই পারছো, এটা বাথরুম, ঠিক আছে। তো আমি এখানটায় দাঁড়িয়ে ভিডিও বানাই এখানটা, কারণ লাইটটা যেহেতু আছে, মুখে লাইটটা পড়ে, তার জন্য, কারণ আমার ফোনের ক্যামেরাটা অতটাও ভালো না, তার জন্য আমি এখানটাও দাঁড়িয়ে বানাই। দেখতে পাচ্ছ তোমরা এখানে ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো যেটা সত্যি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো কোথাও কোথায় বসে ভিডিও বানাই, আর এইখানটা বসে বানাই।
তো তোমাদের দেখিয়ে দিলাম আমি কোথায় বসে ভিডিও বানাই, কারণ আমার ফোনটা অতটা ভালো না, ঠিক আছে? তো আমি যেখানে যেখানে বসে ভিডিও বানাই তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা আমার খারাপ ভাবছো কি ভালো ভাবছো বুঝ তো জানি না, তো আমার যেটা সত্যি কথা সেটাই তোমাদের জানালাম। তো আমি এখানে এখানে বসেই ভিডিও বানাই, আর তো এটাই দেখানোর জন্য তোমাদের ভিডিওটা বানালাম যে আমি কোথায় বসে বসে ভিডিও বানাই। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।